শাওন ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই, আপনাদের দোয়া এবং দর্শকের দোয়া আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
তাহলে আগে আমরা জানবো যে শাওন ভাই, এই যে আপনি আজকেও আবার ডাকলেন, যে আগের পর্বের গরুগুলো ছিল এগুলো কি বিক্রি হয়ে গেছে?
জি ভাই। ভাই ৫টা বিক্রি করছি আর একটা বিক্রি হয় নাই ভাই।
একটা রয়ে গেছে।
হ্যাঁ, সাদা যেটা ছিল শুধু ওইটা ছিল, বাকি ৫টা বিক্রি হয়েছে ভাই।
এগুলো কোথায় গেছে ভাইয়া?
ভাই এটা গেছে আপনার কুমিল্লার চান্দিনা ফ্লাইওভারের পাশে ভাই।
ও আচ্ছা, কুমিল্লাতে চলে গেছে।
হ্যাঁ, কুমিল্লাতে এক প্রবাসী ভাই নিছে।
কুমিল্লার ভাই প্রবাসী এক ভাই নিছে, প্রবাসী এক ভাই নিছে,
জি ভাই, প্রবাসী এক ভাই নিছে। কথা হয়েছে ওনার সঙ্গে, ৫টার কথা হয়েছিল, ৬টার হয়েছিল। কোনো কারণে ভাইয়ের টাকার একটু প্রবলেম থাকার কারণে ভাই বলতেছে সাদাটা বাদ দাও, আমাকে ৫টা দাও, ৫টাই দিছি ভাই।
দিছেন না? আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি ভাই।
তাহলে আজকে কয়টা কালেকশন দেখাবেন শাওন ভাই?
ভাই আজকে মাত্র ৩টা ভাই, কালেকশন করা যাচ্ছে না ভালো গরু ভাই। তারপরও ইনশাল্লাহ খুব কষ্ট করে ৩টা একদম গ্রাম থেকে কালেক্ট করছি। আমি বলবো যারা খামারের জন্য নিতেছে এই ৩টা গরু নিতে পারে ভাই। একদম মানে আজকেই প্রথম আমার বাসায় আসছে, বাসা থেকে ৩টা একজন প্রান্তিক খামার থেকে নিয়ে আসছি ভাই।
অনলি তিনটা গরু দেখাবেন?
৩টা গরু ভাই, মাত্র ৩টা গরু ভাই।
অনলাইনে দর্শক দেখে নিতে পারবে তো?
হ্যাঁ ভাই, এক বাসা থেকে ২টা নিছি আর এক পাশের বাসা থেকে একটাই মিলে ৩টা কালেক্ট করছি ভাই।
তাহলে তিনটা গরু ভিডিও দেখবে আজকে দর্শক।
জি ভাই, জি।
তো আমরা এই তিনটা গরু তাহলে চলুন আমরা দর্শক দিয়ে দেখাই ভাই। তিনটা গরু একবার সেরা মানের গরু থাকবে তো নাকি?
আচ্ছা ভাই, ঠিক আছে ভাই। শাওন ভাইয়ের এই ফেসটা দেখলে দর্শক জানে সেরা ছাড়া শাওন ভাই অন্তত আপনাদের বাসায় ডাকে প্রতিবেদন দেয় না ভাই। হাটে কিন্তু আমি 55,000, 50,000, 40,000 টাকারও গরু দেখায়, কিন্তু আমি প্রতিবেদনে কোনোদিন 50,000 বা 55,000 টাকার জিনিস দেখাই না ভাই।
আচ্ছা, তাহলে আমাদের দর্শক আজকে নিরাশ হবে না।
না ভাই, নিরাশ হবে না, যে রেট দিব নিরাশ হবে না, আর জিনিস দেখে নিরাশ হওয়ার কোনো চান্স নাই।
আচ্ছা চলুন তাহলে আমরা এক নম্বর গরু দেখাই, চলুন।
আচ্ছা ভাই, ঠিক আছে ভাই, চলো।
শাওন ভাই, শুরুতে দেখছিলাম মাশাআল্লাহ একেবারে 100 শাহিওয়াল একটা লাল লাল টুকটুকে কালার একবারে।
জি ভাই। জি ভাই। হ্যাঁ জি ভাই, সবার পছন্দের শীর্ষে থাকবে ভাই। আর এই গরুটির একটা বৈশিষ্ট্য বলি ভাই, এটা অন্য জায়গায় থাকলে যে গলা কম্বল, হাত পা আর নাভি ভাই, এটা অন্য কোথাও থাকলে হয়তো ব্রাহ্মা বলতো ভাই। আমি বলতেছি 100 সাইওয়াল একটা ভাই।
হ্যাঁ শাওন ভাই, আমি দেখতে পাচ্ছিলাম এই যে গরুটার যে মাজাটা মাশাআল্লাহ একেবারে চুটটা দেখেন একেবারে এখন থেকেই। বয়স কেমন আছে ভাই এটাই বলেন তো একটু।
ভাই এটার বয়স আনুমানিক 10 মাস প্লাস হবে ভাই। এটা আমার কিনা জিনিস, হয়তো 19-20 হতে পারে ভাই।
10 মাসে এখনই যে চুটটা আছে মাশাআল্লাহ, এই যে চারটা পা একেবারে থাম্বার মতো, আর নাভি কম্বল
হ্যাঁ ভাই, ফিউচার কোথায় হবে দর্শককে এটা বুঝতে হবে ভাই। কেউ যদি আগে মুরগি লালন পালন করে বলে ভাই 2 লাখ বিক্রি করো, করতে পারবে না ভাই।
না না, এটা তো কখনোই সম্ভব নয় ভাই।
জিনিস পালতে হবে, গরু পালতে হবে ভাই। গরুর থেকেই 2-3 লাখ টাকা আসবে ভাই। মুরগি, একটা মুরগি কিন্তু বিক্রি করে 3 লাখ বিক্রি করতে পারবেন না ভাই। আর যে পিছনের শেপটা আর পা চারটা আছে, আর ভবিষ্যতে এই জায়গাতে আর আছে ভাই, তৈরি করতে হবে শুধু ভাই।
তো মাশাআল্লাহ, তাহলে এটার বয়স আনুমানিক 10 মাস ছিল।
একদম তৈরি হয়ে গেছে ভাই এটা। জি ভাই, 10 মাস হয়তো কম বেশি হতে পারে ভাই।
এই যে গরুটার যে দেখেন, এই যে আপনার মাথাটা মাশাআল্লাহ একেবারে ফুটবলের মতো কিন্তু বলা যায়।
জি ভাই, আর গলা কম্বলটা দেখেন ভাই দর্শকের।
গলা কম্বল এই দর্শক দেখবে, এটা তো দর্শক বিবেচনা করবে, আমরা তো একটা মাধ্যম ভাই, দর্শক বিবেচনা করে নিবে তাহলে
জি ভাই, আমি বেশি কথা বলি না ভাই, আমি ভিডিওতে আসলে খুব কম কথা বলি, বাকিটা দর্শক। আমি অনেক ছোট ভাই, আমি বারবার বলি আমি স্টুডেন্ট, আমার বাবা আমার ভাইয়েরা এই বিজনেস করতে, আমি আসছি ভাই। আমি হয়তো ভুল ত্রুটি অনেক কিছু হতে পারে, কোনো অভিজ্ঞ দর্শক থাকলে অবশ্যই আমার ভুলটা ধরে দিবে ভাই। আমি অনেক ছোট, আমি শুধরে নেওয়ার চেষ্টা করবো ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হয়তো জাত মানে আমি অনেক সময় 19-20 বলে থাকি, তারা বলবে শাওন ভাই এটা এই জাতের হতো এটা, ইনশাল্লাহ ভাই আমি সংশোধন করে নেবো ভাই।
তাহলে দর্শক সর্বপ্রথম এটা দেখবে হচ্ছে নাভি কম্বল, এই যে চারটা পা যে স্টেট, এবং একেবারে স্টেট, একবারে থাম্বার মতো।
পা দেখবে ভাই, জি ভাই, আর পিছনের শেপটা দেখবে ভাই, পিছনে যদি মার খায় যায় ভাই এর ভবিষ্যৎ কিছু করতে পারবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ পিস, হ্যাঁ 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 মাশাল্লাহ মাশাল্লাহ, মাজাটা কিন্তু অনেক সুন্দর।
জি ভাই বলতে হবে ভাই, আজকে কমেন্টে মার্শাল্লাহ ঝড় উঠবে ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ হয়ে যাবে। তাহলে আমরা এটা অনেক দর্শক একবারে অধীর আগ্রহে আমাদের ভিডিও দেখছে এটা দাম জানার জন্য। তো শাওন ভাই নিরাশ করবেন না কিন্তু,
ভাই জি ভাই, ভাই নিরাশ করবো না ভাই, যদি এটা দাম চাই ভাই, অন্য কোথাও হলেও 1,45,000-30 অনেক চাইবে ভাই, আমি 1,05,000 টাকা দাম রাখছি, ফিক্সড প্রাইস, কোনো কথা বলা চলবে না ভাই, কোনো কথা বলা।
কোনো প্রকার কথা বলা
আর যদি কেউ কথা বলতে চায় অবশ্যই আমাকে ফোন দিবে না ভাই, অবশ্যই ফোন দিবে না ভাই, বলছি ভাই, না ফোন দেওয়ার দরকার নেই।
ফোন দিবে না, কথা বলতে চাইলে
যদি পছন্দ হয়, মনে হয় যে না আমি 1,05,000 টাকা দিয়ে এই গরুটা নিতে পারবো, তাহলে ফোন দিবে ভাই।
অবশ্যই অবশ্যই।
জি ভাই,
তাহলে শুরুতে দেখালাম একটা একেবারে দর্শক 100 শাহিওয়াল দেখাচ্ছিলাম। দর্শক জাতমান অবশ্যই আপনারা বিবেচনা করবেন, আমরা তো শুধুমাত্র একটা মাধ্যম দেখালাম 1 নম্বর। শাওন ভাই তাহলে এটা সরিয়ে দেন, 2 নম্বরটা দেখাই।
জি ভাই, আচ্ছা ভাই ঠিক আছে চলে, এই তো এখানে।
শাওন ভাই 2 নম্বরে মাশাআল্লাহ বলেন আগে ভাই, মাশাআল্লাহ বলতে হবে।
জি ভাই, আমি বলবো না ভাই, আমি কালেকশন করি, শাওন ভাইয়ের ফেস দেখলেই সবাই জানে শাওন ভাই গরুর দাম বেশি চায়, আর জাতমান যারা গরু চিনে ভাই, গরু যারা চিনে তারা কিন্তু বলে শাওন ভাই মানেই সেরা কালেকশন ভাই।
তাহলে 2 নম্বর দেখছি, এটা কি ক্রস বা আমার ধরবো?
জি ভাই, এটা একদম ক্রস ব্রাহ্মা ভাই। দেখেন এর গেট আপটা দেখেন, নাভি আর গলা কম্বল আর কানটা দেখেন ভাই। এর আগে যে সাইওয়ালটা দেখাইছি এর কান আর এটা দর্শক মিলে নিবে, আমি কিসের জন্য এটা ব্রাহ্মা বললাম দর্শক মিলে নিবে ভাই, 2 নাম্বার মিলে নিবে ভাই।
দর্শক 1 নম্বর এবং 2 নম্বরের মধ্যে মিলে নিবে।
জি ভাই, হ্যাঁ মাথা একদম ফুটবলের মতন গোল আছে, আর কানটা দেখেন মাথাটা ঢাকে যাচ্ছে ভাই এটা।
এই যে এর মাথাটা কিন্তু একেবারে দেখেন, মাথাটা দেখেন একবার দর্শকে, একেবারেই উফ, লুকটা তো মাশাআল্লাহ একেবারেই সেরা মানের একটা লুক।
জি ভাই, এটা দর্শকে বুঝতে হবে ভাই, আমি কোনো ভাওতাবাজি করতে আসিনি যে বলবো এটা, আমি বারবার বলতেছি 1 নাম্বার আর 2 নাম্বার মিলে নেবে। কিসের জন্য আমি 1 নাম্বার সাইওয়াল বললাম আর 2 নাম্বারে কিসের জন্য ব্রাহ্মা বললাম, ক্রস ব্রাহ্মা, এটা দর্শকে মিলে নেবে ভাই।
ক্রস বাহমা বললেন, অবশ্যই অবশ্যই। এই যে গরুটার যে চারটা পা, কি বলবেন পাটা নিচে পা চারটা নিয়ে কি বলবেন দর্শকে?
জি ভাই, ভাই আমি কিছু বলবো না ভাই, 5-4টা এখন যেই স্টেট আর মোটা আছে ভাই, ইনশাল্লাহ ভাই এইটার থেকে ভালো একটা কিছু আশা করা যায় ভাই।
এবং এই যে নাভি কম্বলটা যে দেখছি আমরা, একেবারে এটা একবারে মাশাআল্লাহ বলা যায় তো।
এটা জীবনে উঠবে না ভাই, এই আজীবনের জন্য। জি ভাই বলতে হবে ভাই।
আর এই যে লুকটা দেখছেন, এই যে কান দুইটা, এইটা নিয়ে কি বলবেন বলেন তো একটু।
হ্যাঁ আমি কিছুই বলবো না ভাই, শুধু আমি কালেকশন করছি দর্শকের উপকারে যেন আসতে পারি, এটাই আমার মূল উদ্দেশ্য ভাই।
দর্শক শাওন ভাই কোনোভাবে কিছু বলতে চাচ্ছে না, বলতে চাচ্ছে যে আপনারা নির্বাচন করবেন।
জি ভাই,
শাওন ভাই তো দেখাচ্ছে, আমরাও একটা মাধ্যম আমরা দেখাচ্ছি। শাওন ভাই একেবারে বলতেছে আপনাদের উপর দায়িত্ব দিচ্ছে যে আপনারা যেটা মনে করবেন সেটাই, শুধু নেওয়ার জন্য।
জি ভাই। আর আবারও বলি ভাই, আমার যদি কোনো ভুল ত্রুটি হয় দর্শক আমাকে ধরে দিবে ভাই, আমি ছোট, অনেক অভিজ্ঞ, হয়তো কোনো ভাই খামার করতেছে 10 বছর 20 বছর, তারা আমাকে বলবে শাওন ভাই এটা এই জাতের হতো বা এটা আমাকে ভুল ধরে দিবে ভাই, অবশ্যই কমেন্টে বলবে ভাই, আমি ইনশাল্লাহ সংশোধন করার চেষ্টা করবো ভাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই বলেন। হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। কিন্তু অনেক দর্শক আছে যারা আমাদেরই পরিচিত, আমরা দেখি তারা প্রতিটা ভিডিওতে।
ভাই এগুলা থাকে ভাই, এটা তো দর্শকে বলতে হবে না, বাড়ির পাশে আমি ভালো কিছু করতেছি, আমার বাড়ির পাশে লোকজনের তো এটা পছন্দ হবে না ভাই, এটা স্বাভাবিক।
হ্যাঁ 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 হ্যাঁ
হয়তো এক দুইটা বাজে কমেন্ট আসে, যায় দেখেন এগুলো আমার বাড়ির পাশে ভাই, তো বলার কিছু নাই ভাই, বাড়ির পাশে লোকজন দিচ্ছে, কে দিচ্ছে আমরা সবই জানি ভাই।
হ্যাঁ হ্যাঁ ইদানিং আমি দু একটা ভিডিওতে দেখতেছি মাশাআল্লাহ, তারাও তারা আমাদের এই বাজে কমেন্ট নিয়ে ব্যস্ত। জি জি জি, তারা আমার
এগুলা দেখে যারা কিনবে বা যারা নিতে চাচ্ছে অবশ্যই তারা এগুলা কান দিবে না, ডাইরেক্ট সরাসরি আমার সঙ্গে কথা বলবে।
হ্যাঁ
আমি মানুষটা কেমন, আমার জিনিসগুলো কেমন, অবশ্যই আমি বলবো যারাই গরু নিবে আমার খামারে আসবে, আসে দেখে শুনে নিয়ে যাবে ভাই।
হ্যাঁ, তাহলে শাওন ভাই অনেক কথাই হলো, দর্শক তো অধীর আগ্রহে আমাদের দাম শোনার জন্য প্রস্তুত নিচ্ছে।
জি ভাই।
আগে এটার বয়সটা একটু জানাবেন।
ভাই এটার বয়স 7 মাস প্লাস হবে ভাই।
7 মাস প্লাস হবে।
জি ভাই, জি
শাওন ভাই তাহলে আচ্ছা এটার দাম কেমন কি রাখলেন?
ভাই। এটা
এমনভাবে রাখবেন, আমি আগে বলিনি, দর্শক কিন্তু অনেকক্ষণ ভিডিও দেখছে, দর্শক যেন শাওন ভাইয়ের কাছ থেকে কোনোভাবে নিরাশ না হয়।
না ভাই নিরাশ হবে না ইনশাল্লাহ ভাই। এটার দাম রাখছে মাত্র 86,000 টাকা ভাই।
86,000 টাকায় ক্রস ব্রাহ্মা, বিস্কিট কালার বলা যায় তো,
জি ভাই, বিস্কিট কালার ভাই, আনকমন একটা কালার ভাই। সাদা অ্যাভেলেবল হয়তো পাওয়া যায়, লাল পাওয়া যায়, কিন্তু এই কালারটা খুব কম পাওয়া যায় ভাই।
রিয়াল কালার বলা যাবে তো।
জি ভাই, আর আমি বলবো এটা একদম একটা প্রান্তিক খামারের বাসা থেকে দুইটা নিয়ে এসেছি, 2 নম্বর আর 3 নম্বর। আমি বলবো কারো যদি সামর্থ্য থাকে 2 নম্বর আর 3 নম্বরটা একসঙ্গে নেক, কারণ তাদের মানে দুইটা এক বাসার গরু তো একসঙ্গে থাকবে, তাদের ভালো হবে। আর ভাই এটা আমি বলে দিলাম।
এটা কি আপনার কাছে সাজেস্ট করতেছেন আর কি? 2 নাম্বারটা আর 3 নাম্বারটা যেটা দেখাবো একসাথে নিলে একটা সুবিধা থাকবে, কারণ এক বাসা থেকে কালেকশন করা।
জি ভাই, আমার তরফ থেকে সাজেশন। জি ভাই, জি জি ভাই, সুবিধা থাকবে। এক বাসা থেকে ভাই দুই গাভীর বাচ্চা ছিল, হয়তো বয়সে 2-3 মাস তারতম্য আছে এই ভাই।
ও ঠিক আছে, তাহলে আমরা এটা লাস্ট প্রাইস থাকলে হচ্ছে 86,000 টাকায়।
86,000 টাকা ভাই।
চলেন শাওন ভাই, অনেক কথাই হলো, আমরা 3 নাম্বারটা দেখাবো।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই, চলো।
শাওন ভাই এই যে 3 নাম্বারটা, মাশাআল্লাহ ভাই মাশাআল্লাহ, একেবারে লাল কালারের।
জি ভাই, জি ভাই।
কি এটাকে কি ব্রাহ্মা বলবেন ভাই?
না ভাই, এটা একদম 100 সাইওয়াল ভাই।
শাহিওয়াল, আপনার কাছে শাহিওয়াল,
জি ভাই, শাওন ভাই ভাওতাবাজি করে না, এটা দর্শক জানে। আমার কাছ থেকে যারা গরু ইনশাল্লাহ ভাই তারা আমার কাছ থেকে না নিতে পারলে ভাই রেগুলার ফোন দেয় ভাই, আমার ব্যবসা অধিক খবর নেই ইনশাল্লাহ ভাই। এইটাই তো চাচ্ছিলাম ভাই, টাকা দিয়ে আমি কি করবো ভাই, টাকা আজকে নেবো 10 দিন পর খরচ হয়ে যাবে। এই যে সম্পর্ক, যাদের কাছে গরু দেই ভালো দেখে, নোয়াখালী 2টা গরু দিছি ভাই, ফ্ল্যাগ আর একটা রাখি পাকড়া ছিল, উনি আমাকে ফোন দেয় ভাই, আমাকে দোয়া করতেছে।
মানুষের ভালোবাসা আর কি।
জি ভাই, ভালোবাসা পাচ্ছি ভাই, কোনো ভাওতাবাজি চলবে না ভাই।
তাহলে আমরা হ্যাঁ 3 নাম্বার গরুটা আমরা বৈশিষ্ট্য দেখাবো। প্রথমেই থাকবে এটারই যে মাথাটা আর কানটা, মাশাআল্লাহ একেবারে ফুটবলের মতো গোল আছে। এটারও মাথা, আর চারটা পা একেবারে গলা কম্বল দেখবে দর্শক।
গলা কম্বলটা দেখেন আর নাভি দেখান ভাই।
হ্যাঁ, আর এই যে এক বয়সটা কেমন আছে এটার ভাই?
ভাই এটার বয়স একদম সীমিত ভাই, 5 থেকে 6 মাস হবে ভাই।
5 থেকে 6 মাসের এটার চুটটা মাশাআল্লাহ একেবারে দেখার মতো দর্শক। এবং এই যে দেখছেন নাভি কম্বল এবং চারটি পা, আমরা বললে হবে না, আমরা সরাসরি দেখাচ্ছি স্ক্রিনে। দর্শক আপনারা তো বিবেচনা করবেন, আপনারা বিবেচনা করবেন, ভালো লাগলে আমাদের শাওন ভাই স্ক্রিনে অবশ্যই নাম্বার দেওয়া আছে, ভালো লাগলে ফোন করবেন, কয়টা কালেকশন করবেন সেটা কথা বলবেন ফোনে। এবং শাওন ভাই কিন্তু অবশ্যই ভাই আপনারা কি এই যে ক্যাশ অন ডেলিভারি এটা কি?
না ভাই না, আমরা ক্যাশ অন ডেলিভারি দেই না ভাই, আমার রেগুলার প্রতিবেদন যাচ্ছে ইনশাল্লাহ ভাই, হয় ওনারা আসতেছে, না হলে আমার ব্যাংক অ্যাকাউন্ট আছে, ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেমেন্ট করতেছে, আমরা ইনশাল্লাহ ভাই বাসায় পৌঁছে দিচ্ছি ভাই।
আচ্ছা তাহলে আমরা এই বিষয়টা নিয়ে আমরা বেশি কথা বলবো না, এটা তো দেখালাম মোটামুটি গরুটি।
জি ভাই, জি
তাহলে এটা আমরা সরাসরি দাম জানবো।
ভাই, এটার দাম রাখছে মাত্র 68,000 টাকা ভাই।
68,000 টাকা পিস।
জি ভাই, প্লিজ ভাই।
ভাই এটা কি একটু কোনো কিছু দাম দর করার সুযোগ আছে?
না ভাই, তিনটা গরু একদম যেই প্রাইস দিচ্ছি ভাই, 10টা প্রতিবেদন দেখে আমার গরু নিবে। আমি বলি ভাই, যাই গরু নেক 10টা প্রতিবেদন দেখবে, যেখানে ভালো লাগবে সেখানে নিবে ভাই।
আমারটাই নিতে হবে এমন কোনো কথা নাই ভাই।
ঠিক আছে শাওন ভাই, তাহলে আমরা মোট তিনটা গরু দেখলাম।
জি ভাই, তিনটা ভাই।
আর তাহলে যদি এগুলো কেউ নিতে চায় একসাথে, তাহলে আপনার ঠিকানাটা এবং আপনার ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
ভাই আমার ঠিকানা জেলা জয়পুরহাট ভাই, আর জয়পুরহাট জেলাটা বগুড়ার পাশে ভাই, বগুড়া থেকে 60 কিলো আসতে হয়, আর হিলি সীমান্তবর্তী এলাকা ভাই আমাদের এটা।
তাহলে আপনার সীমান্তবর্তী এলাকায় বাসা,
হ্যাঁ ভাই, এটা দর্শকের সব তো খুলে মেলা বলা যায় না ভাই, অনেক সময় ঝামেলা হয় অনলাইনে, যেহেতু আমরা আছি ভাই, একদম হিলি সীমান্তের পাশে আমাদের বাসা ভাই।
জয়পুরহাটে আসলেই রিসিভ করে নেবেন।
জি ভাই, জয়পুরহাট আসলে বা আমার জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা বাতখুর গ্রাম ভাই, জয়পুরহাট আসলে ইনশাল্লাহ ভাই রিসিভ করে নেবো ভাই।
আর তাহলে কি এই যে তিনটা কেউ যদি একসাথে নিতে চায় দিতে পারবেন? আর তো সিঙ্গেল সিঙ্গেল দেওয়ার কি কোনো অপশন আছে?
হ্যাঁ ভাই সিঙ্গেল ভাই, তিনটার দাম সিঙ্গেল চাইছে সিঙ্গেলে দিব, আর কেউ যদি একসঙ্গে নেয় এটা আলোচনা সাপেক্ষে ভাই।
তিনটা একসাথে নিলে কি কোনো একটু ছাড়টার ব্যবস্থা আছে?
হ্যাঁ ভাই, ভাই তিনটা নিলে তো অবশ্যই কিছু ভাই, যখনই আপনি একসঙ্গে পাঁচটা জিনিস নেবেন কিছু কম কম্প্রোমাইজ করে দেওয়া যাবে ভাই। আর যখন একটা নেবেন ভাই, এখন একটা নিলে তো আর এখানে করার কিছু থাকতেছে না ভাই।
ঠিক আছে দর্শক, তাহলে আজকে আমাদের ছিল এই যে এই আমাদের তিনটা কালেকশন দেখালাম, এতক্ষণ শাওন ভাইয়ের কালেকশন দেখাচ্ছিলাম। দর্শক পরবর্তী পর্বতে আবার দেখা হবে, সেই পর্যন্ত সবার সুস্থতা কামনা করে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্ক্রিনে।